এখন ঘড়িতে বাজে সকাল ওই মোটামুটি প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো এদিকে আমি সকালে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। সকাল থেকে উঠে একটা মাথার মধ্যে কাজ করে যে কী রান্নাবান্না হবে, এটা আগের দিন মানে রাতে শুতে গিয়ে চিন্তা করে নিই যে কী রান্নাবান্না হবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো ও তো মানে বলছিলো বাজারে যাবে, কিন্তু আমি বললাম না আর বাজারে যেতে হবে না, কারণ ওই রোজ রোজই মাছ মাংস মাটন এইসব তো খাওয়াই চলছে, আর ভালো লাগছে না। তো বললাম আজকে প্লেন কিছু করব। তো ওই যে পুঁই শাক নিয়ে এসছে দাদার ওখান থেকে, আর ওর যে ওই যে বললাম পুঁই শাকের ঘ্যাটটা ওর ভীষণই প্রিয়, পুঁই শাক পালং শাক এইসব একটা ল্যাবড়া ছ্যাঁচড়া এগুলো টাইপের দিয়ে না, আর আমারও খুব ভালো লাগে। তো এইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, মাছের মাথাটা ভাজি পুঁই শাক দিয়ে করবো। আর এদিকে মামা মেয়ের গুঁড়োটা রেডি করলাম, ওকে হচ্ছে বোন খাইয়ে দিচ্ছে দেখো। তো বোন গেছিলো হচ্ছে পড়তে, ও টিউশন থেকে এসে এখন ওকে খাওয়াচ্ছে। তো এই পর্যন্ত সকালে উঠে আমি মানে যা বাসি কাজ টাজ কমপ্লিট করে সোজা চলে এসেছি আর কি রান্নাঘরে, এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো ফ্রিজে মাছ আছে, তো আমি আর মাছগুলো করলাম না, আজকে ওই প্লেন করবো। তারপর একটু বেলা হয়ে গেছে তো, আর যেহেতু আজকে হসপিটালে দেওয়া নেই, হসপিটাল থাকলে না একটা মাথায় চাপ কাজ করে যে কী রান্না করব কী দেবো, যেহেতু বুঝতেই পারছো দু তিনজনের রান্না যাবে, বাড়ির সবাই মিলে অনেকে রান্না, তো ওই জন্য আর ভাবলাম যে যেহেতু মায়মা দুদিন ছিল না, তো আজকে বাড়ির থেকেই আসছে, তো মাইমা একবারে সকাল সকাল রান্না বান্না করে নিয়ে চলে আসবে, তো সেই জন্য আর রান্নার চাপ নেই। ওই জন্য এদিকে পুঁই শাক ছিল, আর ওইদিকে তোমাদের দাদাভাই বক ফুল নিয়ে এসছে, তো ওই পুঁই শাক আর একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এটাকে বড়ি দিয়ে মাছের মাথা ছিল ফ্রিজে, সেই মাথাটা দিয়েই এটা মানে তোমার লাবড়া বা ছ্যাঁচড়া টাইপের সুন্দর করে দেখো একদম ভেজে একটু জল দিইনি, ওই মানে ওটা ডাটার জলেই মানে সেদ্ধ হয়েছে, তো ওটা করে নিয়েছি। আর এদিকে তোমার হচ্ছে বকফুলের বড়াগুলো ভেজে এখন আমরা বসে গেছি খাওয়া দাওয়া করতে। আজকের খাওয়া দাওয়া কিন্তু পুরো জমে গেছে, দেখবে প্রতিদিনও মাছ মাংস কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে না এরকম একটু প্লেন খাবার ভালো লাগে, একটু মানে নিরামিষ এইসব করলে না মাছ মাংসকে হার মানিয়ে যায়, মানে মুখটার একটু স্বাদটা ফেরে, এরকম একরকম খেতে খেতে না মাছ মাংস একঘেয়েমি হয়ে গেছে। তো এদিকে আলু সেদ্ধটাকে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, আর সাথে একটু এরকম পাতিলেবুর রস এর মধ্যে চিপে নিলে উফ কী বলবো। আর সাথে তো বড়া ভাজা ছিল। তো খাওয়া দাওয়া করে একদম মানে সমস্ত কাজ বাজ যা ছিল থালা বাসন দিয়ে স্নান করে, আর আজকে না প্রচণ্ড মেঘলা করেছে, যে মানে কেমন ওয়েদারটা। তো এখন বাজে প্রায় ওই পৌনে চারটে মতো, তো আমরা রেডি হয়ে গেছি, আর এর মধ্যে ভিডিও করা হয়নি। তো এখন যাবো একটু বাড়িতে, মানে শ্বশুর বাড়ি যাবো। শ্বশুরবাড়ি আমার কী বলতো ওই যে বোন হসপিটাল আছে, তবু ওই যে ওকে দেখতে যেতে হয়, তো আমরা একটু বিকেলবেলা বেরোই, একবার এদিকে ওদিকে একটু ঘুরে ফিরে এখানে ওখান থেকে ওই বাড়ি যাই, একটু ঘুরি, এখানে যাই ওখানে যাই, এই করে একটু হয়তো খাওয়া দাওয়া করলাম, একটু ফুচকা টুচকা খেয়ে একটু রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে হয়তো রাতে ডিনারটা সেরে নিলাম, বা তারপর বোনকে দেখে টেকে একবারে আসি ঘুরে ফিরে, সময়টা কেটে যায়, নাহলে ভালো লাগে না। ওরাও বাড়িতে নেই না, আমরাও একঘেয়েমি ভালো লাগে না। আর ও বাড়িতে আমরা ছুটিতে আসলে, আর আমি বাড়ি থাকলে ও ছুটিতে আসলে, আমরা তো এরকম ঘোরাফেরা রেগুলারই চলে, যদিও এবারটা একটু কম হচ্ছে, কিছু করেনি, সব দিকে ব্যালেন্স করে চলতে হচ্ছে। তো দেখো দেখতে দেখতে আমাদের গ্রামে ঢুকে পড়েছি, এটা আমার শ্বশুরবাড়ির আর কি গ্রাম। তো এটার পরেরটা আমাদের, যাই হোক দেখো গ্রামটা কত সুন্দর, চারপাশে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা একদম গ্রামের, দেখো মাঠের ধার দিয়ে সব বাড়ি। তো যদিও আমাদের এই রাস্তাটা মানে আমাদের শ্বশুরবাড়ি ওখানে মানে ঢুকতে আমাদের বাড়ির সামনে যে রাস্তা, এই যে মেঠো একদম রাস্তা, তো বাড়ির ওই একটু ফোটা মাথার ওইদিকে যেটা খুব ভাঙাচোরা ছিল ওইটুকু ঢালাই হয়েছে, যদিও এইটুকু হয়ে যাবে। দেখতে পাচ্ছ দেখো বাড়ি চলে এসেছি।
এই যে এই হচ্ছে আমাদের বাড়ি, তো তোমাদেরকে একবার ঘুরে দিচ্ছি। আর দেখো বাড়ির সামনে দিয়ে পুরো একদম মানে মাঠের যে রাস্তা, সামনেই মাঠ। আর দেখো আমাদের কাঁঠাল গাছে নতুন এবছর কাঁঠাল এসছে, তো সেটাও দেখিয়ে দিলাম। আর যদিও দেখতে পাচ্ছ এখন গরুর এই গোয়াল টোয়াল তারপরে পাট টাট এখনও আছে, যেগুলো কালী পুজোর মধ্যে দেখেছো। তো এবার হচ্ছে এই যে যা লুকটা দেখতে পাচ্ছ একদম গ্রাম্য পরিবেশ, তো এটা হচ্ছে সব কিছুই মানে ভাঙাচোরা পড়ে যাবে, গোয়াল টোয়াল সব পিছনে চলে যাবে। যাই হোক আবার উঠোনটা পুরোই ফাঁকা হয়ে যাবে, তো সেসব সব কাজবাজ হবে। আর এদিকে দেখতে পাচ্ছ বারান্দা থেকেও দেখাচ্ছে আমাদের সামনে মাঠ, যেহেতু মানে ভীষণ ভালো লাগে আমার শ্বশুরবাড়ি এই মানে গ্রাম্য পরিবেশটা, চার পিছনে নদী, চারপাশেই নদী, তো দেখলে নদীর পাশ দিয়ে একদম হাওয়া খেতে খেতে চলে আসলাম মাঠের মধ্যে দিয়ে। তো মানে পরিবেশের দিক থেকে গ্রাম্য পরিবেশ ভীষণই সুন্দর আমার শ্বশুরবাড়ির দিকে নির্ভর, কিন্তু মানসিক পরিবেশ একদম ভালো না। একটা মানুষ থাকার জন্য শুধু গ্রাম্য পরিবেশটাই যথেষ্ট না, সেখানে একটা মানসিক পরিবেশ দরকার। তো গ্রাম্য পরিবেশ ভালো হলেই সেখানে থাকা যায় না, মানসিক পরিবেশ যদি ভালো না হয় না সেখানে থাকা ভীষণই দায়। যার যাই হোক সেটা পরের কথা, কোনো একটা ভিডিও ভিডিওতে তোমাদের ডিটেলস আলোচনা করব। তোমাদের দাদাভাই তো এখানে আমাকে মানে একদমই রাখতে চায় না, একান্তই রাখতে চায় না, এমনকি ও মানে কি বলবো, যাই হোক সেসব পরের কথা, চলো কোনো ভিডিওতে আলোচনা করবো। তো দেখলে মা এদিকে বিকেলে কাপড় চোপড় তুলছিল, আমরা একদম মানে মানে বললাম একটু মেঘলা মেঘলা, তো বিকেল হতে হতে আমরা চলে এসেছি। আর মাম্মাম এসে এই যে ওর ঘরের ওর খেলনা সব কিছু আর কি আগে দিন এসে সব শোকেসে বার করেছিল, আর এদিকে মা আর কি মানে সন্ধ্যা দেবে, তো সেটাই আর কি দেখালাম তোমাদেরকে, পুজো দিয়েছে। তো অনেক দিন আমার ঠাকুরগুলোকে আমি আর কি নিজের হাতে মানে যাই হোক পুজো টুজো দেওয়া হয় না, ওই যখন আবার হয়তো স্থায়ী মানে হবো, সেটেল হবো তখন হয়তো আবার, কারণ দেখো আমি তো থাকি না, আমি কোয়ার্টারে কোথায় না থাকলে বাবার বাড়ি, তো মাই পুজো টুজো দেয়। আমি তো ঠাকুর নিয়ে গেছিলাম, কারণ ওখানেও যেহেতু কোনো স্থায়ী না, কারণ ওই চলে আসি তখন তো ঠাকুরটা ওইখানে একাই থাকে, বা এসো আর যাওয়া হবে কিনা কোনো পার্মানেন্ট না, যেহেতু ওই জন্য মার কাছে দিয়ে গেছি। আর দেখতে পাচ্ছ আমাদের বারান্দার থেকেও পুরো চারপাশ পরিবেশটা আবার দেখাচ্ছি, এত সুন্দর লাগে গো বিকেলে সারাদিন। দেখো এত গরম আমার বাবার বাড়ির ওইদিকে, মানে চারিদিকে গরমে থাকতে পারছি না, আর শ্বশুর বাড়িতে এসে মনে হচ্ছে একটা যেন কি বলবো সে মানে সত্যি কথা বলতে ওই কৃত্রিম উপায়ে এসির হাওয়া বলবো ওইদিকে থাক, এই যে যে মানে মাঠের যে একটা কি বলবো সেই মেঠো যে ঠান্ডা ঠান্ডা সোদামাটির হাওয়াটা আসে না, উফ মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। তো ওখানেই বারান্দায় আমরা বসে থাকি, সিঁড়ির পরে বসে থাকলে না মানে সারা রাত বলো মানে দশটা এগারোটা পর্যন্ত উঠোনে হাঁটা চলা করলে ওখানে বসে থাকলে আর বারান্দার গেটটা খুলে দিলে না পুরো ঘর বাড়ি একদম ঠান্ডা, আর এত হাওয়া আসে। আমাদের এই যে ঠাকুর ঘরটা, আমি তো এই মানে বাড়ি থাকলে দেখো আমার বেডরুমে কখনো ঘুমাই না, কারণ এই বেডরুমের এই সাইডটা যেহেতু মানে এইদিকে পিছনে বাজরে এই ঘরটা, তবু একটু জানলা দরজা বন্ধ থাকে বলে একটু ঘুমটা গরম টাইপের থাকে। আর এই যে ঠাকুর ঘরটা দেখতে পেলে পুরো ফাঁকা, আর ওইদিকে মানে জানলাগুলো খুলে দিলে না তো একদম মানে উঠানটা যেহেতু ফাঁকা, পুরো মাঠের সামনে মাঠ, ওই হাওয়াটা আসে পুরো ঘরটা না সেই এসির মতো ঠান্ডা হয়ে যায়। আর মানে এত হাওয়া ওঠে রাতে শীত ধরে যায়, ফ্যান চালানোর প্রয়োজন হয়, তো ওই ঘরটায় থাকি। আবার শীতের মানে সময় এই ঘরটা ভীষণ ভালো। তো তোমাদের দাদাভাই দেখো আলমারি খুলে এদিকে জামা কাপড়গুলো কিছু বার করলো আর কিছু গোছাচ্ছে। আর আমি শুধু দেখলাম মানে যে বাড়িতে এসে যে নিজে গোছাবো বা না হাজব্যান্ডের দরকার জামা কাপড়গুলো বের করলাম করে হয় না যে গুছিয়ে টুছিয়ে রাখলাম, কিন্তু আমি চলে গেছিলাম এই যে তানির সাথে একটু গল্প করতে, আর তোমাদের দাদাভাই পিথু মাম্মামের সাথে খেলছিল, ওই বারটার করে নিল, নিয়ে ও সুন্দর করে আবার আলমারিটা একটু গোছগাছ করে দিল, আরও সুন্দর করে একটু স্পেস করে দিল বেশ। দিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো।
আর মানে যেহেতু হসপিটালে খাবার দেওয়া হয়নি সকালে, তো ধরো তোমার রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ওই দুপুরের দিকে আমরা বেরিয়ে পড়েছি। তো জন্য রান্নাবান্না করে একবার নিয়েও আসিনি, যেহেতু রাতে দেবো, ওই জন্য তোমাদের দাদাভাই বললো হোটেল থেকে কিনে দেবো। তো এসে এদিকে তোমাদের দাদাভাই গেল একটু আমাদের ওই যে মানে রেলগেটের ওপরে যে রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর রান্নাবান্নাগুলো হয়, বিশেষ করে বিরিয়ানিটা তো দারুণ করে। তো ওখান থেকে বললো তোমার রাতেও মানে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে না, তোমার রাতের জন্য বিরিয়ানি নিয়ে নেবো, আর বোনকে দিতে হবে আর মায়ের জন্য একবারে ওখান থেকে নিয়ে নিই। তা তুমি এখানে একটু জামা কাপড় দেখতে বললো, মানে দুটো কাপড় নিতে হবে। তো বললো তুমি পছন্দ করো আমি আসি। তো এদিকে আমি দুটো কাপড় পছন্দ করে দাঁড়িয়ে রয়েছি, ও আসবে ওকে দেখাবো। ব্যস্ত তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখো আমার হাতে পার্সেল একদম তুলে দিয়েছে, মানে মায়ের জন্য, বোনের জন্য আর আমার জন্য একদম রাতের খাবার নেওয়া হয়ে গেছে। তো ওখান থেকে ওই মালবেরি সিল্ক দুটো পছন্দ হলো, তো দুটো নিলাম। যেহেতু মামা শ্বশুর বাড়ি পুজো, মামা শ্বশুরদের বাড়িতে যেতে হবে, তো মামি শাশুড়ির জন্য একটা নিলাম। আর ওর মানে দুটো পছন্দ করেছিলাম কোনটা নেবো, তো তোমাদের দাদাভাইয়ের ওই পিঙ্কটা আর ওই নেভি ব্লু ওটা খুব ভালো লাগলো, বললো এটা তোমার জন্য নিয়ে নাও, আমি নেবো না, তবু জোর করে নিল। আর একটা মামির জন্য তো নিয়ে দেখো আমরা চলে এসেছি হসপিটালে। মাকে খাবারটা দিলাম, আর যেহেতু রাত হয়ে গেছে আর গেলাম না, তো মাকে মায়ের জন্য নেওয়া হয়েছিল ফ্রাইড রাইস, আর হচ্ছে মা যেহেতু ভোলা মাছটা ভীষণ ফেভারিট, তো হোটেলে মানে মাংস মাংস ছিল আর চিকেন নেওয়া হয়েছে, চিকেন কষা আর ভোলা মাছের ঝাল শসা আর ফ্রাইড রাইসটা মায়ের জন্য, মা যেহেতু বিরিয়ানিটা পছন্দ করে না। আর দু প্লেট বিরিয়ানি নেওয়া হচ্ছে, একটা বোনের আর এক প্লেট আমার জন্য। আর যে তোমাদের দাদাভাই নিয়েছে রুটি। তো রাতের ডিনার আমরা সব কিছু বাইরের থেকে নিয়ে এসেছি। আর বাবা হচ্ছে আমাদের এখানে একটা পুজো হচ্ছে, তো ওখানে নিমন্ত্রণ ছিল, বাবা আবার ওখান থেকে এসে ওই জন্য ওই বুঝে আর কি আমরা রেস্টুরেন্ট থেকে রাতের ডিনারটা নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই বললো তোমাকে আর রাতে গিয়ে কোনো রান্নাবান্না করতে হবে না, যেহেতু বাবা খাবে না, না হলে তো বাড়ি এসে দুটো সেদ্ধ ভাত করলেও আমাকে করতে হতো। তো সেই বুঝে আর কি তোমাদের দাদাভাই বললো তোমার জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে নিই, তোমার হয়ে যাবে। আর বোন আর মাকে তো ওখানে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই যেহেতু বিরিয়ানি খায় না রেস্টুরেন্টের, ওই জন্য ওর জন্য রুটি নিয়ে নিয়েছে। ও যদি বিরিয়ানি আমি ঘরে নিজের হাতে করে তৈরি করে দিই তবেই খাই, তাছাড়া রেস্টুরেন্টে খাই না। আর বিরিয়ানিটা কিন্তু খেতে খুব ভালো, কারণ আমরা যেহেতু পছন্দ করি। তো দেখো এক পিস লেগ পিস, একটা চিকেন পিস, আর তোমার হচ্ছে চিকেন বোল পিস আর একটা এগ পিস ছিল। তো যাই হোক খেতে কিন্তু সেই লেভেলে কোয়ান্টিটিটা খুব সুন্দর। তো খাওয়া দাওয়া করে এবার শাড়ি দুটো দেখাই। এই যে এই শাড়িটা তোমাদের দাদাভাই আমার জন্য পছন্দ করেছে, আমি নেবো না করলাম, তবু জোর করলো। আর ওটা হচ্ছে মানে মামির জন্য নেওয়া হয়েছে। তো এই কোয়ালিটিগুলো খুবই সুন্দর। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।